বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের অত্যন্ত গুরুত্বপূর্ণ ইউনিট গেন্ডারিয়া থানা যুবদলের ৪৬ নং ওয়ার্ড যুবদলের আজকের এই কর্মী সভার স্নেহভাজন সভাপতি দেলোয়ার হোসেন দিলা, সঞ্চালনার দায়িত্বে আছেন শাহিন আহমেদ কাজী, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পূর্বের প্রতিষ্ঠাকালীন সাংগঠনিক সম্পাদক, ছাত্রদলের সোনালী ফসল, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, যিনি নিজের দক্ষতা এবং বিচক্ষণতার মধ্য দিয়ে জাতীয়তাবাদী যুবদলকে আন্দোলন সংগ্রামের সময় সর্বোচ্চ ভূমিকা রেখেছিলেন এবং জাতীয়তাবাদী যুবদল দক্ষিণকে ঐক্যবদ্ধ রেখে দুর্বার আন্দোলন গড়ে তুলে খুনি হাসিনার পতনকে নিশ্চিত করেছিলেন এবং বিজয় ছিনিয়ে ঘরে ফিরেছিলেন প্রিয় সহযোদ্ধা জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব জনাব রবিউল ইসলাম নয়ন। উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের আরেক বিপ্লবী লড়াকু সৈনিক, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সফল সাধারণ সম্পাদক জনাব এম এ গাফফার। উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের ভারপ্রাপ্ত দপ্তর সম্পাদক, যার সার্বক্ষণিক পরিশ্রমের মাধ্যমে জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের প্রত্যেকটা ইউনিট অত্যন্ত শক্তিশালী এবং সবাইকে সার্বক্ষণিক যোগাযোগের মাধ্যমে সুশৃঙ্খল অবস্থায় রেখেছেন প্রিয় স্নেহভাজন ছোট ভাই মোহাম্মদ শাহজাহান চৌধুরী। উপস্থিত আছেন জাতীয়তাবাদী দল গেন্ডারিয়া থানার বিএনপি নেতৃবৃন্দ, সূত্রাপুর থানার সাবেক সাংগঠনিক সম্পাদক আক্তার ভাই এবং গেন্ডারিয়া থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক অপু ভাই সহ গেন্ডারিয়া থানা এবং বিএনপি নেতৃবৃন্দ, ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক, আপনাদের উপস্থিতির জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের উপস্থিতির মাধ্যমে জাতীয়তাবাদী যুবদল উজ্জীবিত, উৎসাহিত। এবং মহিলা দলের নেতৃবৃন্দ যারা কষ্ট করে এসেছেন, আপনাদেরকে প্রাণের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, কারণ আপনাদের এই আগমনে আপনাদের সন্তান, আপনাদের ছোট ভাইরা অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি উজ্জীবিত, উৎসাহিত। সাথে সাথে যুবদল ঢাকা দক্ষিণের সাবেক এবং বর্তমান নেতৃবৃন্দ, আশপাশের থানা নেতৃবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ জানাই। সাথে সাথে ধন্যবাদ জানাই স্বেচ্ছাসেবক দলের সভাপতি এসনের ছোট ভাই, যিনি দীর্ঘদিন আমার সাথে রাজপথে লড়াই করেছেন, আন্দোলন সংগ্রামে ছিলেন, এই অত্র থানার ছাত্র দলের সাধারণ সম্পাদক ছিলেন এসনের ছোট ভাই মোহাম্মদ সুমনকে, এবং গেন্ডারিয়া থানার যুব দলের নেতৃবৃন্দ জনি, শিপলু, লিটন, সুলেমান সহ, মনে কষ্ট নেবেন না, অনেকের নাম অনেক সময় মনে থাকে না, যারা আছেন সবাই আপনারা আমাদের অন্তরের অন্তঃস্থলের আছেন, কারণ আপনার আন্দোলন সংগ্রামে যারা ছিলেন তাদেরকে সিলিউট জানাই জাতীয়তাবাদী যুবদল ঢাকা দক্ষিণের পক্ষ থেকে। প্রিয় নেতৃবৃন্দ, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের বিজ্ঞ এবং বিচক্ষণ এবং মেধাবী নেতৃবৃন্দের বক্তব্য শুনেছেন। ওনারা আপনাদেরকে বলেছেন করণীয় এবং করণীয় কি, কি করতে হবে, কি করা যাবে, কি করা যাবে না। তাই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আজকের এই কর্মী সভা থেকে আপনারা শপথ নেবেন এবং পথে জেনে নেবেন আমাদের আদর্শের জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার অনুপম চরিত্রের প্রতি আকৃষ্ট হয়ে এদেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগদান করেছিলেন, যার আদর্শকে অনুসরণ করে আমরাও এই দলের পতাকা তলে এসেছি এবং জাতীয়তাবাদী যুবদলের একজন কর্মী হিসেবে নিজেকে গর্ববোধ করছি। কারণ এই ক্ষণজন্মা মহাপুরুষটির জন্মের মধ্য দিয়ে এই বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস রচিত হয়েছিলেন। যেদিন রাজনীতিবিদেরা বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছিলেন পাকিস্তানি হানাদারের আক্রমণের পর, ওই সময়ে রাজনীতি থেকে বিমুখ যে ব্যক্তিটির নামের সাথে রাজনৈতিক শব্দ ছিল না, শুধু একজন সামরিক কর্মকর্তা ছিলেন, এই ব্যক্তিটি সেদিন মা দেশ মাতৃকার টানে প্রিয়তমা স্ত্রীর কথা বলে গিয়ে, সন্তানদের প্রাণের অধিক সন্তানদের কথা বলে গিয়ে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেছিলেন। তিনি চট্টগ্রামের কালুরঘাট থেকে বলেছিলেন, আমি মেজর জিয়া বলছি, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। সেই সময় এই বিপদগ্রস্ত দিশাহারা জাতি আশ্বস্ত হলেন, জানতে পারলেন একজন ব্যক্তি আছে আমাদের পাশে, আমাদের ভয়ের কারণ নাই। তখন ছাত্র, যুবক, শ্রমিক সবাই, কৃষক ঐক্যবদ্ধ হয়ে জিয়াউর রহমানের নেতৃত্বে লড়াই করে 9 মাস রণাঙ্গনে লড়াই করে একটি স্বাধীন ভূখণ্ড জিয়াউর রহমান বাংলাদেশের মানুষকে উপহার দিলেন। এই আদর্শের জনকের কথাটি বারবার বলি কেন? ওনার এই অনুপম চরিত্র এবং ওনার আদর্শের কাছে বাংলাদেশের পতিতদশা রাজনীতিবিদেরা পরাজিত হয়েছিলেন। এই ক্ষণজন্মা মহাপুরুষটি কেবলমাত্র বাংলাদেশে 3 বছর রাষ্ট্র শাসন করেছিলেন, 3 বছর এদেশের মানুষের পাশে ছিলেন। আর 3 বছর থেকে তিনি সারা জীবনের জন্য মানুষের মন জয় করলেন, হৃদয় জয় করলেন, হৃদয়ে স্থান করে নিলেন। এই খুনি হাসিনা জিয়াউর রহমানের নাম মুছে দেওয়ার জন্য বইয়ের পাতা থেকে স্বাধীনতার ঘোষক নামটি মুছে দিলেন। এই খুনি হাসিনা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামের পরে ছিলেন বীর উত্তম, বীর বিক্রমে তিনি স্বাধীনতার লড়াই করেছিলেন বিদায় তার নামের পরে ছিলেন বীর উত্তম। এই খেতাবটিও কেড়ে নিলেন। কিন্তু আমাদের হৃদয়ের মণিকোঠা থেকে জিয়াউর রহমানের নাম এক সেকেন্ডের জন্য মুছে দিতে পারেন না। এই কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এত জনপ্রিয়। এই কথাগুলো বলার কারণ হলো আপনারা আমরা যারা এই পরিবারের প্রতি আকৃষ্ট, জিয়া পরিবারের আদর্শকে বুকে ধারণ করে বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাস করে এই দলটি করে, আপনাকে আমাকে শহীদ জিয়ার অনুপম চরিত্রকে অনুসরণ করে শহীদ জিয়ার আদর্শকে বুকে ধারণ করতে হবে, তাহলে আপনি আমি কোনো খারাপ পথে যাব না।
শহীদ প্রেসিডেন্ট যেরকম ছিলেন, যেভাবে চলতেন, সেটা অনুকরণ করতে হবে। তাহলে এদেশের মানুষ যেমনিভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আকুণ্ঠভাবে ভালোবাসে, তেমনিভাবে আপনাকে আমাকেও ভালোবাসবে। যে কারণে এদেশের জনগণ বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, যে কারণে এদেশের জনগণ তারেক রহমানকে ভালোবাসে, সেই জন্যই জনগণের মন জয় করার জন্য শহীদ জিয়ার আদর্শকে অনুসরণ করতে হবে। তাই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আমার আদর্শের জননী বেগম খালেদা জিয়া লড়াই করে লড়াই করে দেশের গণতন্ত্রের জন্য নিজের সারাটা জীবন উৎসর্গ করেছেন। সেই জন্য তিনি আপোষহীন দেশনেত্রীর সাথে সাথে মাদার অফ ডেমোক্রেসি খেতাবে ভূষিত হয়েছেন। যখন বেগম খালেদা জিয়ার চোখ দিয়ে অশ্রু ঝরে, তখন সারা বাংলাদেশের মানুষ কান্না করে আর জিয়ার সৈনিকদের বুকে রক্তক্ষরণ হয়। আমরা সেই সব দিনগুলো ভুলে যাব না, যেদিন বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে এক কাপড়ে বের করে দেওয়া হয়েছিল। বেগম খালেদা জিয়া কান্না জড়িত কণ্ঠে বলেছিলেন, আমাকে অপমান করা হয়েছিল। সেদিন সারা বাংলাদেশকে খুনি হাসিনা অপমান করেছিল। অবশ্যই শহীদ জিয়ার একজন সৈনিক হিসাবে সেই অপমানের প্রতিশোধ নেওয়া হবে কড়ায় গন্ডায়। ছেড়ে দেওয়া হবে না হাসিনা তোমাকে। যত হাজার হাজার সহযোদ্ধাকে হত্যা করেছ, প্রিয় সহযোদ্ধা এম এ গাফফার বলেছে 100 বার ফাঁসি দেওয়া হবে। 100 বার নয়, খুনি হাসিনার বিরুদ্ধে ইতিমধ্যে 160টি হত্যা মামলা হয়েছে, 2000 3000 হত্যা মামলা হবে, তাকে 1 লক্ষ বার ফাঁসির মঞ্চে ঝুলানো হবে, তারপরেও বুকের জ্বালা মিটবে না। প্রতিশোধ কাকে বলে দেখিয়ে দেওয়া হবে। আমরা প্রতিশোধ নিতে চাইছিলাম না, কারণ প্রতিশোধ নেব এই কারণ তুমি প্রিয় সহযোদ্ধা, প্রিয় নেতা, প্রিয় অভিভাবক ছাত্র দলের সোনালী ফসল ইলিয়াস আলীকে গুম করেছ। তুমি গুম করেছ বিএনপির ঢাকা মহানগরীর সাংগঠনিক সম্পাদক সদরি আলমকে। তুমি গুম করেছ সূত্রাপুরের ছাত্র দলের সভাপতি সেলিম রাজা পিন্টুকে, সাংগঠনিক সম্পাদক সম্রাটকে, ওয়ার্ডের সভাপতি সোহেলকে, সুজন সবুজবাগের সভাপতি সুজনকে, সবুজবাগের সহসভাপতি পরাগকে, মতিঝিলের যুগ্ম সম্পাদক টিটুকে, খিলগাঁর প্রচার সম্পাদক রনিকে। এই খুনি হাসিনা নির্মমভাবে হত্যা করেছে খিলগাঁও থানা ছাত্র দলের সাধারণ সম্পাদক নুরুজ্জামান জনিকে হত্যা করেছে, আমাকে এক নম্বর আসামি করেছে, যে মামলা আজও কোর্টে গিয়ে হাজিরা দিয়েছিলাম। এসব কিছু ভুলে যাওয়া হবে না। প্রত্যেকটা হত্যার, প্রত্যেকটা গুমের, প্রত্যেকটা খুনের, প্রত্যেকটা ক্রসফায়ারের হিসাব তোমাকে দিতে হবে যদি আবার বাংলাদেশের দিকে কখনো চোখ তুলে তাকাও।
এই খুনি হাসিনা পতনের কিছুদিন আগেও বলেছিল শেখের বেটি নাকি পালায় না। কে পালিয়ে গেল? কে পালিয়ে গেল? না, শেখের বেটি পালায় না, পালিয়েছে বাংলাদেশের দেশ থেকে একজন জারজ সন্তান, একজন ভোট চোর, একজন মাফিয়া, একজন খুনি বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, যার আর বাংলাদেশে ফিরে আসার কোনো সুযোগ নাই। তাই শহীদ সৈনিকদেরকে বলবো, আশেপাশে অনেক জায়গায় ষড়যন্ত্র হচ্ছে বিএনপিকে বিভিন্নভাবে বিতর্কিত করার জন্য। চোখ কান খোলা রাখতে হবে। এই ৭১-এর পরাজিত শক্তি, ৭৫-এর পরাজিত শক্তি, ৯০-এর পরাজিত শক্তি আর ২৪-এর পরাজিত শক্তি আজকে এক হচ্ছে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করতে। বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করা মানে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করা। এই দেশটিকে বিএনপি ভালোবাসে, ভালোবাসে জীবনের সর্ব কিছু এই জিয়া পরিবার নিঃশেষ করে দিয়েছে, তারপরও দেশ ছাড়ে নাই তারা। বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে ৬ বছর কারাগারে রুদ্ধ রাখা হয়েছিল, বিভিন্ন প্রস্তাব দেওয়া হয়েছিল দেশ ছাড়ার জন্য, বিভিন্ন রকমের প্রলোভন দেওয়া হয়েছিল। বেগম খালেদা জিয়া বলছিল, প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। আমি বাঁচতে দেশে বাঁচবো আর মরলে দেশে মরবো, এই দেশের মাটি ছেড়ে আমি চলে যাব না। তিনি আমাদেরকে ছেড়ে চলে যান না। আওয়ামী লীগের চান্ডা চামুন্ডা গুন্ডা পান্ডা যুবলীগ ছাত্রলীগ ক্যাসিনো লীগকে বলতে চাই, দেখো তোমাদের কি মানস কন্যা, তোমাদের আপা তোমাদেরকে রেখে চলে গেছে, একবারও তোমাদের কথা চিন্তা করে না। লজ্জা করে, থুতু ফেলতে ইচ্ছা করে ওই নামের সাথে যেই নেত্রী কর্মীদের কথা একবারও চিন্তা না করে দেশ ছেড়ে চলে গিয়েছে। কারণ ওই নেত্রীর মনের মধ্যে ছিল আপনি বাঁচলে বাপের নাম, তোমার বাপের নাম তো নিঃস্ব হয়ে গেছে, ৩২ নম্বর জ্বালিয়ে দিয়েছে, গুলিস্তান জ্বালিয়ে দিয়েছে, কোনো চিহ্ন রাখা হয় না। এই খুনি হাসিনা যথার্থই করেছিলেন আওয়ামী লীগের নেতা কর্মীর সাথে যে আচরণ করেছেন, আমি একদিকে মনে করি সেটা ঠিক করেছিলেন। কারণ ৭৫ জন শেখ মুজিবকে হত্যা করা হয়, এই খুনি মুজিবকে হত্যা করা হয়, সেদিন আওয়ামী লীগের কোন নেতা কর্মী শেখ মুজিবের লাশ দেখতে যায় নাই। আর হাসিনাও জানতেন আমাকে তো যদি এদেশের জনগণ রাস্তায় পদপিষ্ট করে হত্যা করে, একজন আওয়ামী লীগেরও আমাকে বাঁচাতে আসবে না, সেজন্য তিনি নিজে একা একা পালিয়ে গিয়েছেন। আর আমাদের নেত্রী জানে আমার দিকে তাকালে আমার হাজার হাজার লক্ষ লক্ষ সহযোদ্ধা জীবন দেওয়ার জন্য বুক চিরে রাস্তায় দাঁড়িয়ে যাবে, সেজন্য আমাদের নেত্রী আমাদের সাথে ছিল। তাই আপনাদেরকে বলতে চাই, এত সব কারণেই গর্ব হয় কারণ যে নেতার হাত ধরে বাংলাদেশে বিএনপির সৃষ্টি হয়েছে, সেই নেতা ছিলেন বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক, সেই নেতা ছিলেন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, সেই নেতা ছিলেন বাংলাদেশের প্রেসিডেন্ট, সেই নেতা ছিলেন বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ক্ষণজন্মা মহাপুরুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আর যেই নেত্রীর আদর্শের কারণে এই দল করি, সেই নেত্রী ছিলেন বাংলাদেশের স্বৈরাচারের বিরুদ্ধে 9 বছর লড়াই করে গণতন্ত্রকে স্বৈরতন্ত্রের ধ্বংসস্তূপের পর গণতন্ত্রের পতাকা উড়িয়েছিলেন, বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র উপহার দিয়ে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন, সেই নেত্রীর নাম বেগম খালেদা জিয়া। আর আজকে ওনাদের এই জ্যেষ্ঠ সন্তান, যিনি গণতন্ত্রের জন্য লড়াই করে সফল হচ্ছেন, যিনি দেশ মাতৃকার জন্য লড়াই করে যাচ্ছেন, যিনি ভোটের অধিকার জনগণকে ফিরিয়ে দিবেন বলে কথা দিয়েছেন, তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। কারণ বাকশালের ঘর থেকে বাকশাল হয়, খুনির ঘর থেকে খুনি হয়। এই বাকশালের প্রেতাত্মা শেখ মুজিবের ঘর থেকে খুনি শেখ হাসিনা বাকশালে জন্ম দিয়েছিল। খুনি শেখ মুজিব সিরাজ শিকদারকে হত্যা করে বলেছিল, কোথায় সিরাজ শিকদার? এই খুনি শেখ মুজিবের ঘর থেকে খুনি হাসিনার জন্ম হয়েছিল। আর বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা মাদার অফ ডেমোক্রেসির ঘর থেকে তারেক রহমানের জন্ম হয়েছে, যিনি গণতন্ত্রের জন্য লড়াই করছেন আপোষহীনভাবে। এসব কারণে তো আমরা গর্ব করি, অন্য কেউ নয়। এই কারণে আমার নেতা তারেক রহমান বলছেন, সবার আগে বাংলাদেশ, এখানে কোনো আপোষ নাই। সবার আগে বাংলাদেশ, এখানে কোনো আপোষ নাই। সবার আগে বাংলাদেশ, এখানে কোনো আপোষ নাই। তারেক রহমানের সুস্পষ্ট নির্দেশ, জনগণের পাশে থাকতে হবে, জনগণকে পাশে রাখতে হবে। কেন? কারণ বিএনপি জনগণের দল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আপনাদের কথা চিন্তা করে, মা বোনদের কথা চিন্তা করে তিনি ইতিমধ্যে এই ঘোষণা দিয়েছেন, আপনাদের প্রত্যেকটা পরিবারকে বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতার সুযোগ পায়, প্রত্যেকটা পরিবারকে একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এই ফ্যামিলি কার্ড কি? এই ফ্যামিলি কার্ড দিয়ে আপনি বিনা বেতনে আপনার শিশুর শিক্ষা দিতে পারবেন। এই ফ্যামিলি কার্ড দিয়ে আপনি সন্তানকে বিনা টাকায় চিকিৎসা করতে পারবেন। এই তারেক রহমান মহতি এই উদ্যোগটি নিয়েছেন, কারণ উনি দেশকে ভালোবাসে, জনগণকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে, সেই জন্য এই উদ্যোগ নিয়েছেন। সাথে সাথে তারেক রহমান 31 দফায় ঘোষণা দিয়েছেন, এদেশের যুবকদের জন্য তিনি বলেছেন যুবকদের কর্মসংস্থান করা হবে, যুবকরা যতক্ষণ পর্যন্ত কাজ না পাবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে বেকার ভাতা দেওয়া হবে। তিনি বলেছেন অর্ধশিক্ষিত যুবকদেরকে প্রশিক্ষণের মাধ্যমে, যেটাকে বলে স্কিল ওয়ার্কার, প্রশিক্ষণের মাধ্যমে বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। এইসব চিন্তা তারেক রহমানের মাথা থেকেই আসে, কেননা তিনি শহীদ জিয়ার জ্যেষ্ঠ সন্তান, বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান। এই কারণেই এসব চিন্তাগুলো তারেক রহমানের মাথা থেকে আসবে। তাই আপনাদেরকে বলবো, দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করুন, কারণ দীর্ঘ 17 বছরে দেশের জনগণ ভোট দিতে পারে নাই, ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিল। আপনারা কোনো নতুনভাবে কোনো তাল বাহানা দিয়ে নির্বাচনকে বিলম্বিত করবেন না, অন্যায়ভাবে রাষ্ট্র ক্ষমতাকে দীর্ঘায়িত করার চেষ্টা করবেন না। দেশের উন্নয়ন, দেশের সংস্কার একসাথে চলবে, সেটা নির্বাচিত সরকার ছাড়া অন্য কারো অধিকার নাই। আমরা সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, জনগণ নির্বাচন চায়, জনগণের হৃদয়ের কথা শুনুন, জনগণের পালস বুঝুন, কারণ জনগণ নির্বাচনকে উৎসবে মেতে উঠতে চায়। এদেশের জনগণ দীর্ঘদিন নির্বাচনী উৎসব থেকে বিমুখ হয়ে আছে। আর জনগণ যদি সুযোগ পায়, ভোট যুদ্ধের মাধ্যমে কেন্দ্রে গিয়ে ধানের শীষে চিল মেরে বাক্স ভর্তি করে দিবে, এ ভয়ে অনেকে নির্বাচন দিতে চায় না। ভালোই ভালোই নির্বাচন দিন। লাল গালিচায় হেঁটে খাল খনন উদ্বোধন করেন, হাস্যকর। আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের ছবি দেখুন, ইতিহাস জানুন। জিয়া রহমান কাদা মাটিতে দাঁড়িয়ে কোদাল হাতে খাল খনন করেছিলেন। জিয়া রহমান চালের বস্তা, আটার বস্তা নিয়ে দুর্যোগপূর্ণ এলাকায় মাথায় করে হেঁটে গিয়েছিলেন। এটাই জিয়াউর রহমান। এই কারণে জনগণ এত ভালোবাসে। 2 সপ্তাহে সপ্তাহে 7 দিন হয় নাই উপদেষ্টা হয়েছেন বিভিন্ন পদে, লাল গালিচায় গিয়ে খাল খনন করে, হাসি পায়। রাজনীতি শিখুন, রাজনীতির মাঠে আসুন, জনগণের কাতারে আসুন, বিরোধী দলের রাজনীতি করার প্রশিক্ষণ নিন। এখানে যারা বসা আছে 17 বছর 18 বছর নিজের জীবন বাজি রেখে পরিবার পরিজনের কথা ভুলে গিয়ে রাজপথে মৃত্যুকে উপেক্ষা করে লড়াই করে আজকে বিজয়ের স্বাদ নিচ্ছে। এইসব সহযোদ্ধারা যখন গ্রেপ্তার হয়েছে, মায়ের সামনে থেকে সন্তানকে পুলিশ তুলে নিয়ে গিয়েছে, আবার রিমান্ডের নামে গারদে নিয়ে থানা হাজতে নিয়ে অমানসিক নির্যাতন করেছে। আমরা এগুলা ভুলে যাব না। এই খুনি হাসিনা নির্যাতনের নামে ফ্যানের সাথে যদিও সহযোদ্ধাদেরকে নির্যাতন করেছে, আবার মা বোনেরা যখন সন্তানের জন্য থানায় গিয়েছে সেখানে দুর্ব্যবহারের শিকার হয়েছে, অমানসিক ব্যবহারের শিকার হয়েছে। আবার যখন গারদে গিয়েছে, জেলখানায় দেখা করতে গিয়েছে, সেখানেও লাঞ্ছনা বঞ্চনার কোনো কমতি ছিল না। কি কারণে? আমরা কি করেছিলাম? আমরা তো গণতন্ত্রের জন্য লড়াই করেছিলাম, আমরা এদেশের মানুষের ভোটের অধিকারের জন্য লড়াই করেছিলাম, আমরা মানুষের জনগণের মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থানের কথা বলেছিলাম। আমরা তো হাসিনা তোমার ক্ষমতা কেড়ে নিতে চাই না, আমরা বলছি ফেয়ার ইলেকশন দাও, তত্ত্বাবধায়ক সরকারের ইলেকশন দাও, জনগণ যাকে ভোট দিবে সে ক্ষমতা আসবে। এই হাসিনা আমাদের ভালো কথাগুলো শুনে নাই, সেজন্যই আজকে তার এই করুণ পরিণতি। আমরা আল্লাহর কাছে বলছিলাম, হে আল্লাহ, জালেমের জুলুম থেকে আমাদেরকে মুক্তি দিন। আল্লাহ পাক রাব্বুল আলামিন লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের আর্তনাদ শুনে তিনি আমাদের চাওয়ার চেয়ে আরো বেশি দিয়েছিলেন। আমরা বলেছিলাম জালেমের জুলুম থেকে মুক্তি দিন, আর রাব্বুল আলামিন জালেমের জুলুম থেকে মুক্তি দিয়েছে, জালেমকে রাষ্ট্র ক্ষমতা থেকে বিতাড়িত করেছে, জালেমকে দেশ থেকেও বিতাড়িত করেছে। এটাই রাব্বুল আলামিনের রহমত, রাব্বুল আলামিনের খেলা। তাই ধৈর্য ধরুন, বক্তার নেতৃবৃন্দ বলেছেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন নির্দেশ দিবেন তখন রাজপথে আমরা একসাথে নেমে আসবো, ঐক্যবদ্ধভাবে নেমে আসবো। আমাদেরকে ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে এই খুনি যারা ভোট চোর করেছে তাদেরকে বাংলাদেশের মাটিতে আর ফিরতে দেবো না। যারা নতুনভাবে ষড়যন্ত্র করবে তাদেরকে প্রতিহত করবো। এই আশায় প্রত্যাশায় আজকের মধ্যে এখানে শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ।